আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
দুর্নীতির দুই মামলায় শেখ হাসিনার দশ বছর কারাদণ্ড। টিউলিপ, ববি, আজমিনার বিভিন্ন মেয়াদে সাজা। রাজউক গণপূর্তের চোদ্দ কর্মকর্তাকেও শাস্তি। কোথায় গেলে দেশ পুনর্গঠনই বিএনপির প্রধান লক্ষ্য। খুলনার জনসভায় তারেক রহমান, নারী জনগোষ্ঠীকে পেছনে রেখে উন্নয়ন কখনোই সম্ভব নয়। দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব গড়ে তোলা গেলে দেশ এগিয়ে যাবে, মহেশখালীর সমাবেশে জামায়াতের আমির। ইনসাফের ভিত্তিতে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
এই মুহূর্তে খুলনার জনসভায় বক্তব্য রাখছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আমরা শুনবো তার বক্তব্য সরাসরি যুক্ত হয়ে।
দেশকে আমাদের পুনর্গঠন করতে হবে। এই যে লক্ষ মানুষ আজ এখানে উপস্থিত হয়েছেন, এই দেশ যদি ঠিক থাকে, এই দেশকে যদি আমরা পুনর্গঠন করতে পারি, দেশে বেকারদের কর্মসংস্থান করতে পারি, দেশের নারীদেরকে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারি, দেশের শিক্ষার্থীদের সঠিক শিক্ষার ব্যবস্থা আমরা তৈরি করতে পারি, দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থা যদি আমরা তৈরি করতে পারি, তাহলেই একমাত্র সম্ভব আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলা, যেই প্রত্যাশিত বাংলাদেশের স্বপ্ন এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের চোখে মুখে রয়েছে। আজান দিচ্ছে না, আজানটা শেষ হয়ে যাক। প্রিয় ভাই বোনরা, আজানটা দিচ্ছে, এক মিনিট, আজানের পরে আমি আবার বলছি।
রাজউকের প্লট দুর্নীতির পৃথক দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছর করে মোট দশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সাবেক প্রধানমন্ত্রীর পরিবারের বিরুদ্ধে প্লট দুর্নীতির আরেক মামলায় রায় দিয়েছে আদালত। শেখ হাসিনার সঙ্গে এবার তার দুই ভাগ্নিকেও দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া হয়েছে। যার নামে প্লট সেই আজমিনা সিদ্দিক রূপন্তীকে দেওয়া হয়েছে সাত বছরের কারাদণ্ড। তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছরের কারাদণ্ড এবং বোন ব্রিটিশ এমপি টিউলিপের দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলায় রাদওয়ান মুজিব সিদ্দিক ববিকেও সাত বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম সোমবার এই মামলার রায় ঘোষণা করেন। দর্শক, আমরা খুলনার জনসভায় আবারও যুক্ত হতে চাই। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রাখছেন। তিনি যেহেতু আগে আজানের জন্য একটু বিরতি নিয়েছিলেন, তিনি আবারও বক্তব্য শুরু করেছেন। আমরা শুনবো সরাসরি যুক্ত হয়ে।
তার ভিত্তিতে, তার মেধার ভিত্তিতে তাকে বিবেচনা করা হবে। প্রিয় ভাই বোনেরা, সেজন্যই একটি বৈষম্যমূলক, বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। কিন্তু এই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয়, তাহলে অবশ্যই আমাদের সকলকে পরিশ্রম করতে হবে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, বহু আত্মত্যাগের বিনিময় আজকে যে আমাদের রাজনৈতিক অধিকার, যেই অধিকারের জন্য বিগত এক যুগেরও বেশি সময় ধরে বহু মানুষ গুম খুনের শিকার হয়েছে, বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, সেই অধিকার বাস্তবায়িত হতে যাচ্ছে আগামী ইনশাল্লাহ বারো তারিখ। কিন্তু কিন্তু আমরা খেয়াল করছি একটি মহল বলার চেষ্টা করছে এবার ভোট গণনাতে বলে অনেক সময় লাগবে। শুনেছেন এই কথা আপনারা? প্রিয় ভাই বোনেরা, ষড়যন্ত্র কিন্তু আবার শুরু করেছে। তাদের কথা বলেছি প্রথমে, যারা জনগণের সামনে সকাল বিকাল মিথ্যে কথা বলছে, যারা দেশের নারী সমাজকে হেয় প্রতিপন্ন করছে, এরাই আবার ষড়যন্ত্র শুরু করেছে বিভিন্নভাবে। কারণ তারা জানে তাদের এইসব কথাবার্তা, তাদের এইসব কাজকর্ম, এইসব ফাঁকি ঝুঁকে মানুষ ধরে ফেলেছে এবং সেজন্যই তারা বিভিন্ন ছল চাতুরির চেষ্টা করছে। প্রিয় ভাই বোনেরা, আজ তাই এই জনসভায় দাঁড়িয়ে আপনাদের সকলকে বলতে চাই, আপনাদেরকে আজ থেকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। যে অধিকার আপনি গত এক যুগ ধরে পাননি, আবার যাতে এই অধিকার কেউ কেড়ে নিয়ে যেতে না পারে, আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সকলকে সতর্ক এবং সজাগ থাকতে হবে।
দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব গড়ে তোলা গেলে দেশ এগিয়ে যাবে বলে জানান জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ইনসাফের ভিত্তিতে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে মহেশখালী বড় বাজার প্রাথমিক বিদ্যালয় মাঠের নির্বাচনী জনসভায় এই কথাই বলেন জামায়াত আমির। জনসভায় ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, গণভোটে যারা হ্যাঁর বিপক্ষে যাবে তারা পুরানো ফ্যাসিবাদ কায়েম করতে চায়। একটা সময় যারা হ্যাঁর বিপক্ষে ছিল তারা বাধ্য হয়েই হ্যাঁর পক্ষে এসেছে, দাবি তোলেন ডাক্তার শফিকুর রহমান। আরও বলেন, বিগত সরকারগুলো নারীদের এগিয়ে নিতে এবং নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এগারো দলীয় ঐক্য নির্বাচিত হলে নারীদের সম্মান, নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতের প্রতিশ্রুতি দেন তিনি। দুপুরে শহরের বাহারছড়া মুক্তিযোদ্ধা মাঠে এগারো দলীয় ঐক্যের জনসভায় যোগ দেবেন জামায়াত আমির। পরে লোহাগড়ার পদুয়ায় সমাবেশে যোগ দেবেন ডাক্তার শফিকুর রহমান। বিকেলে চট্টগ্রাম মহানগরের বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠে এবং সীতাকুণ্ডের জনসভায় বক্তব্য রাখবেন তিনি।
এই বাংলাদেশ আর হামাগুড়ি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনের দিকে যাবে, ওটা আমরা চাই না। বাংলাদেশকে এখন জাম্প করতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি মাত্র পাঁচটা বৎসর এই দেশের অর্থনৈতিক মানচিত্র পাল্টে দেওয়া সম্ভব ইনশাআল্লাহ। চুরি হবে না, চাঁদাবাজি লুণ্ঠন হবে না, অপরাধ দেখবেন যদি আপনারা আলহামদুলিল্লাহ এই জায়গাটাই ভোট দেন ইনশাআল্লাহ দেখবেন তেরো তারিখ থেকে এই বাংলাদেশ বদলে গেছে।
রাজধানীতে নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত বিএনপি মনোনীত প্রার্থীরা। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকার পাড়া মহল্লায় ছুটছেন তারা, ভোট চাইছেন ধানের শীষের পক্ষে। রাজধানীর পল্লবী এলাকায় প্রচারণা করেন ঢাকা ষোলো আসনের বিএনপি প্রার্থী আমিনুল হক।
বলেন, কোনো উস্কানিতে পা না দিতে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। মন্তব্য করেন, ক্ষমতার মোহে পড়ে ভোটারদের টাকা দিচ্ছে একটি দল। জানান, এই বিষয়ে বিএনপির কেন্দ্রীয় দপ্তরে অভিযোগ দেওয়া হয়েছে, সেখান থেকে অভিযোগ জানানো হবে। চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত এবং মাদক মুক্ত সমাজ গঠনের আশ্বাস দেন তিনি। এদিকে শ্রমিকদের আহ্বানে তাদের দ্বার প্রান্তে গণসংযোগ করেন ঢাকা চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী তানভীর আহমেদ রবিন। পরে শ্রমিক কর্মকর্তা ও কর্মচারীদের সাথে কথাও বলেন তিনি।
আমাদের নারীদের যারা নিরাপত্তা দিতে পারবে না, যারা নারীদের মান সম্মান নিয়ে কথা বলেছে, কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, তাদের কাছে কখনোই দেশ হেফাজত না।
মানুষ নির্ভয় নির্বিঘ্নের সমাজের যত অসুবিধা আছে, অসঙ্গতি আছে, সেগুলি যাতে মানুষের সামনে মুক্ত আলোচনার জায়গা তৈরি হয় এবং সেটির মাধ্যমে এলাকার যে সমস্যাগুলি আছে সেগুলি চিহ্নিত করা যাবে।
দ্বৈত নাগরিকত্ব এবং তথ্য গোপনের অভিযোগে ঢাকা এগারো আসনে বিএনপি প্রার্থী এম এ কাইয়ুমের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্ট রিট করেছেন একই আসনের এনসিপি প্রার্থী নাহিদ ইসলাম। সোমবার সকালে নাহিদ নিজে হাইকোর্টে হাজির হয়ে রিট দায়ের করেন। রিটে ঢাকা এগারো আসনে বিএনপি মনোনীত প্রার্থীর প্রার্থিতা স্থগিত চাওয়া হয়েছে।
এম এ কায়ুম তিনি তার হলফনামায় তিনি ভানুয়াতু নামে একটি দেশের নাগরিক, সেই তথ্যটি তিনি গোপন করেছেন, যেটা পরে ডিসক্লোজ হয়েছে। যারা দ্বৈত নাগরিক, যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন, আনুগত্য গ্রহণ করেছেন, তারা সংসদ সদস্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুপযুক্ত। এই দুইটি বিষয়কে সামনে রেখে জনাব নাহিদ ইসলাম আজকে একটি রিট মামলা দায়ের করেছেন, যেটি অতি শীঘ্রই উপযুক্ত বেঞ্চে শুনানির জন্য উপস্থাপন করা।
মহেশখালীর পর কক্সবাজারের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা শুনবো তার বক্তব্য সরাসরি।
বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের জন্য কোনো ছাড় নাই। তাদের সহযোদ্ধা শরীফ ওসমান হাদি, তার হত্যাকারীর জন্য কোনো মায়া নাই, দয়া নাই, ছাড় নাই। এদের সহযোদ্ধাদের বিচার তো হতে হবে, এটা তো ন্যায্যতার দাবি। তবে কারো উপর অবিচার করা হবে না ইনশাআল্লাহ, কোনো পাইকারি জরিমানা নাই।